আপনারা দেখছেন AMP NEWS, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি এস কে বি রহমান। আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, দিন দুপুরে সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতি। পশ্চিম বর্ধমানের পর এবার হাওড়া। দিন দুপুরে সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটল হাওড়ার ডোমজুড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার দুপুর সাড়ে বারোটা নাগাদ চারজন দুষ্কৃতী ক্রেতা সেজে ওই সোনার দোকানে ঢোকে। দোকানের মালিক ও কর্মীদের বন্দুকের বাঁট দিয়ে মারধর করে সর্বস্ব লুট করে চম্পট দেয় দুষ্কৃতীরা। ঘটনার তদন্ত শুরু করেছে ডোমজুড় থানার পুলিশ ও হাওড়া গোয়েন্দা বিভাগ। ডাকাতির মুহূর্তের হাড় হিম করার ঘটনা ধরা পড়েছে সিসিটিভি ফুটেজে। দিন দুপুরে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। প্রসঙ্গত, গত রবিবার পশ্চিম বর্ধমানের রানীগঞ্জের একটি সোনার দোকানে ডাকাতি হয়। সাত ডাকাত অস্ত্র দেখিয়ে দোকান থেকে লুটপাট চালিয়ে চম্পট দেয়। ডাকাত দলের দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, বাকিদের খোঁজে চলছে তল্লাশি। তারই মধ্যে হাওড়ার ডোমজুড়ে সোনার দোকানে হলো ডাকাতি। এই ঘটনায় আতঙ্কে রয়েছে ডোমজুড় এলাকার ব্যবসায়ীগণেরা। ডোমজুড়ের মধ্যে এত ব্যস্ততম একটি এলাকা, তার সত্ত্বেও দিন দুপুরে ডাকাতি। কত টাকার সোনার গহনা চুরি হয়েছে এখনো পর্যন্ত সঠিক তথ্য পাওয়া যায়নি। তবে সিসিটিভি ফুটেজ ও সিআইডিদের তল্লাশির মাধ্যমে ডাকাতদের শনাক্ত করার কাজ চলছে। Bureau report, A M P news, Howrah Domjur.
আমি এবিপি আনন্দ। তুমি ওর পেছনে যাও, ওর পেছনে যাও, আমার পেছনে যাচ্ছ, ওর পেছনে যাও। হাবিব, ছবিটা লাগবে।
কাস্টমার হিসেবে চার দুজন এলো, এসে জিনিস দেখাতে হলো, হঠাৎ একদম গান বার করলো, গান বার করে একদম অ্যাটাক, সঙ্গে সঙ্গে অ্যাটাক করলো।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
তো একটু চেল্লামিল্লি হতে ওই গান নিয়ে একদম মাথায় স্পট মেরেছে, বাবার কানে মেরেছে।
কজন ছিল ওরা?
চারজন থেকে পাঁচজন ছিল।
পাঁচজন, মানে কাস্টমার সেজে এসেছিল।
কাস্টমার হিসেবে এসে এসে বলে একটা লকেট দেখাতে হবে, নেই বলতে এবারে হঠাৎ গান বার করে
কি বললো এসে? কজন গান হয়েছে?
সব করে সবাই গান বার করেছে লাইন দিয়ে, সবাইয়ের কাছে বন্দুক ছিল।
সবার কাছে বন্দুক ছিল। তারপর
তারপরে বন্দুক থাকতে ওই সবাই সব নিল, নিয়ে আর মেরে মারধর করলো, একটা ফায়ার চালালো ভেতরে,
বলছি ওই মাল সব নিয়ে গেছে, মানে শোকেসে যে মাল সাজানো থাকে।
মাল তো নিয়েই গেছে সব, সব নিয়ে চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা, তারপর কি বলছিল ওরা?
চেল্লাতে বারণ করছে কিছু, এই বলে আর বেরিয়ে চলে গেছে।
কি বলছি? হঠাৎ কি বলছে সব মাল দে?
এসে সব ওরা ভেতরে ঢুকে পড়েছে, ডাইরেক্ট কাউন্টারের ভেতরে ঢুকে এসে।
আপনারা কয়জন ছিলেন?
আমরা ছিলাম টোটাল তিনজন ছিলাম, আর দুজন বাইরে গেছিলো। তা ওরাও এলো একটু পরে আসতে, ওদেরও পুরো ধরলো, ধরে সব সাইড করে টেপ ফেপ মেরে, হাত পা সব টেপ ফেপ মেরে দিয়েছে।
আপনাকে
আমাকেও টেপ ফেপ মেরে ব্যান্ডেজ পুরো পা পায়ে পুরো টেপ, মুখে টেপ, বন্দুকের পাট দিয়ে মেরেছে আমাকে।
আপনাকে কি দিয়ে মারলো? বন্দুকের বাঁট। আচ্ছা, ওরা কি মুখোশ পড়েছিল?
সল না, কোনো মুখোশ পরা না, খোলা পুরো বিহারি টাইপ,
খোলা? কি বাংলায় কথা বলছিল? হিন্দিতে কথা বলছিল?
হিন্দিতে।
আচ্ছা, তারপরে যখন চলে গেল কি বলে গেল? হঠাৎ
তারপরে চেল্লাতে বারণ করে দিয়ে হুট করে বেরিয়ে গেল, এক একজন করে গাড়ি স্টার্ট দিয়ে বেরিয়ে গেল।
মোটর সাইকেলে কোন দিকে গেল?
মোটর সাইকেল বাজারের দিকে গেল, থানার দিকটা।
মানে ডোমজুড় থানার দিকে। ঠিক আছে, আপনার নাম?
রাকেশ দাস, রাকেশ দাস।
টাইম তখন জানি না, খেয়াল নেই, বারোটা সামথিং এরকম হবে।
আচ্ছা, কি দিয়ে হঠাৎ কি হলো?
হঠাৎ করে ওরা এক দুজন ঢুকেছিল কাস্টমার হয়ে, বললো নাকি যে পেন্ডেন্ট দেখাতে, তো আমরা পেন্ডেন্ট দেখাচ্ছিলাম।
হুম,
তারপর দেখা দেখাতে দেখাতে তারপরে আরও দুজন ঢুকলো, ঢুকতেই তারপরে ওরা অ্যাটাক করতে শুরু করে দিলো। পিস্তল চারজনই এসেছিলো, চারজনের হাতেই পিস্তল ছিল, দিয়ে ওরা অ্যাটাক করতে শুরু করে দিল।
ওরা কি খদ্দের সেজেই ঢুকেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজন ঢুকেছিল খদ্দের শুধু, তারপরে আরও দুজন ঢুকলো, তারপরেই ওরা অ্যাটাক করতে আরম্ভ করলো আর কি।
আর তারপর পিস্তল বার করেছিল?
হুম হুম হুম, চারজনের হাতেই পিস্তল ছিল।
কজনের হাতে পিস্তল ছিল? কি বলছিল?
তো চুপ করে থাকতে, না হলে মানে মেরে দেবে আর কি, এরকম বলছিল।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে ওরা সব যা যা আমাদের সমস্ত ডিসপ্লেতে যা আর কি মাল ছিল সেগুলো সব ওরা নিয়ে নিয়েছে।
কত মাল থাকতে পারে আন্দাজ?
আন্দাজ কীরকম হবে? হ্যাঁ, চার পাঁচ কেজি এরকম হবে।
চার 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 পাঁচ লাখ টাকা কেজি সোনা?
চার পাঁচ কেজি।
দিদি সোনা চার পাঁচ কেজি?
হ্যাঁ হ্যাঁ, হুম,
আচ্ছা আচ্ছা, তা তো অনেক দাম। বলছি তারপর কি হলো?
চার পাঁচ কেজি আমার ধারণা এবারে নাও হতে পারে, কমও কম বেশি হবে হয়তো, অতটা নাও হতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি হতে পারে। আচ্ছা আচ্ছা, তারপরে আপনার আপনার ভয় লাগেনি?
হ্যাঁ, ভয় লাগছিল। ওরা চুপ করে থাকতে বলছিল যে যদি না চুপ করে থাকো এরকম এইসব বলছিল।
হ্যাঁ,
তো দাদা একটুখানি প্রোটেস্ট করছিল বলে দাদাকে মেরেছে, অনেকটাই ব্লিডিং হয়েছে, তারা এখন নার্সিংহোমে ভর্তি আছে।
কি দিয়ে মারলো ওকে?
পিস্তল দিয়ে, পিস্তল দিয়েই মেরেছে।
আর বাবা? বাবাকেও?
হ্যাঁ, তারপরে তো ওরা সব কিছু নিয়ে চলে গেল। তারপরে আমরা সবাই মিলে যা আর কি গেলাম জানাতে যে এরকম চুরি হয়েছে।
তা আপনাকে তো এখনো ভয় লাগছে তো? এখন তো ভয় লাগছে, ভয় লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক, আপনার নাম?
আমার নাম শ্রেয়া সামন্ত।